নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি খুব সহজভাবে কিভাবে বাড়িতে তৈরি করে তারই রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি দোকান থেকেই এরকম বড় সাইজের চিংড়ি মাছ কিনে সেগুলো ভালো করে পরিষ্কার করে কাটিয়ে নিয়ে এসেছি। আপনারা কিন্তু এগুলো ঘরেও পরিষ্কার করে নিতে পারেন। ভালো করে তারপর 4-5 বার জল পাল্টে নিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। তারপর এর মধ্যে অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে আমরা 5 মিনিটের জন্য রেখে দেব। আজকের এই চিংড়ি মাছের মালাইকারিটা আমি এই বড় বড় চিংড়ি দিয়ে তৈরি করছি। আপনারা কিন্তু মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো চিংড়ি মাছগুলোতে আমার নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। আমি প্রায় 2.5 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে আঁচটা মাঝারি করে দিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো তেলে ছাড়ার পর মাঝারি আঁচ করে দিয়ে 2 মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর মাছগুলোকে উল্টে পাল্টে এইভাবে ভালো গাঢ় সোনালি করে ভেজে নিতে হবে। এখানে মাছ ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। আর কড়াইয়ে যে তেলটা আছে সেটা একটু ফেনা ফেনা হয়ে গেছে, কারণ এর মধ্যে চিংড়ি মাছ ভেজেছি আমরা। চিংড়ি মাছ ভাজার পর তেল একটু ফেনা ফেনা হয়ে যায়। আমি এই তেলের মধ্যে 1 চা চামচের মতো ঘি যোগ করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় তেজপাতা। এর সাথে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো। তো এক টুকরো দারচিনি দিয়েছি, দুটো ছোটো এলাচ দিয়েছি আর দিয়েছি দুটো লবঙ্গ। এবার এই সব কিছুকে কিছু সেকেন্ডসের মতো আমাদের ভালো করে ভেজে নিতে হবে। আঁচটা এই সময় কমিয়েই রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে 2 মিনিটের মতো কমানো আছে, ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর মধ্যে দিয়ে দিতে হবে রসুন বাটা। এখানে আমি প্রায় 8-9 কোয়ার মতো রসুন ভালো করে বেটে নিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটা। আদা বাটা এখানে আছে একটা হাফ ইঞ্চি সাইজের আদাকে বেটে দিয়েছি। এবার এই সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। আরও 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখানে আমি হাফ চা চামচ দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে ধনের গুঁড়ো হাফ চা চামচের মতো, জিরে গুঁড়ো দিয়েছি এখানে 1 টেবিল চামচ।
এটা দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো, যার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ। এটা 1 চা চামচের মতো দিয়েছি। স্বাদ মতো এখানে নুন আর চিনি দিয়ে দিতে হবে। আমি 1 চা চামচ নুন দিয়েছি, আর যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই 1 চা চামচের মতনই চিনি দিয়েছি। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা কমিয়ে রেখেই আরও 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মোটামুটি যতক্ষণ না মশলার থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে মশলার থেকে একটু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকোল বাটা। আমি এখানে নারকোলের গায়ে যে কালো মানে চামড়াটা হয়, কালো স্কিনটা থাকে, সেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর নারকোলটাকে বেটে নিয়েছি জল দিয়ে। আর একদম মিহি করে বেটে নিতে হবে, তাহলে আর আলাদা করে দুধ বার করতে হবে না। একটু কচি নারকোল থাকলে একদম নরম এই বাটাটা তৈরি হয়। আর এই পুরো বাটাটাই আমি এই মালাইকারির জন্য ব্যবহার করছি। এতে করে স্বাদটাও ভালো হয় আর গ্রেভিটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যায়। তো এই বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি যাতে করে এর ফ্লেভারটা ভালোভাবে যোগ হয় তার জন্য ঢাকা দিয়ে কষিয়েছি। ঢাকা দিয়ে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা যোগ করলাম। আরেকবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে এবার গ্রেভির জন্য আমি যেই জারের মধ্যে নারকলটা বেটেছিলাম তার মধ্যেই অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবার এই জলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্রেভিতে আপনারা টেস্ট করে দেখে নিতে পারেন যে নুন আর চিনিটা ঠিক আছে কিনা। তারপর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। এবার এই গ্রেভির মধ্যেই আমাদের এই চিংড়ি মাছটাকে আঁচ কমিয়ে রেখে আরও 2 মিনিটের জন্য ভালো করে ফুটতে দিতে হবে। এতে করে এর ফ্লেভারটা খুব ভালোভাবে চিংড়ি মাছের মধ্যে ঢুকে যাবে। আর চিংড়ি মাছগুলো যে প্লেটে আমরা ভেজে তুলে রেখেছিলাম সেই প্লেটের মধ্যে যে তেলটা ছিল সেটাও আমি ওপর থেকে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে, মানে মাঝারি করে দিয়ে এটাকে আমি 2-3 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে এই গ্রেভির মধ্যে চিংড়ি মাছগুলো ফুটে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিয়ে এটা নামিয়ে নিতে হবে আর পছন্দসই রেসিপির সাথে এটাকে সার্ভ করতে হবে। আশা করছি আজকের এই সহজ চিংড়ি মাছের মালাইকারির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ট্রাই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।